আসসালামু আলাইকুম গাইস, তোমরা সবাই কেমন আছো? আলহামদুলিল্লাহ আমরাও ভালো আছি। তো আজকে সেহরি খাওয়ার জন্য উঠে পড়লাম। আমাদের সাথে সাথে ময়জাও ঘুম থেকে উঠে গেছে, সেও সেহরি খায় রোজা রাখে কিন্তু। যাই হোক, সেহরি খাওয়া থেকে ভিডিও স্টার্ট করলাম। এখানে ছিল তেলাপিয়া মাছ আলু দিয়ে রান্না করেছিল আম্মু, আর এক পাশে ডিম তেলানি। আম্মু নাকি খুবই ডিম তেলানি খেতে ইচ্ছে করতেছিল আর কি। তো এখানে আম্মু সবার জন্য প্লেটে খাবার সার্ভ করতেছে। যাই হোক, এই তো আপনার ময়জা, ও তো রোজা রাখবেই, সেই সময় যেখানেই থাক চলে আসবে। ওর মনে হয় সব টাইমিং জানা আছে কি এরা কখন খাওয়া দাওয়া করে। এই তো আমার বোন বলতেছে তুই সবচেয়ে বেশি ভাত নিছিস, আমি এখন দেখাই দিব, পাবলিক করে দিব। তো মজা করতেছে। ইদানিং রমজান মাসটা পড়ার পর থেকে সে দেখি বেশি হাসি খুশি। তো যাই হোক, আমি খাই হলো বাসায় মাছের মাথা আমি খাই। তো আমার আম্মু খাই হলো মাছের যে লেজ আছে সেটা। তো আম্মুর খুবই প্রিয়। আমার ছোট বোনের এখন সে মাছের লেজের ভাগ ছুটে আর কি, তার প্রিয়, তার জন্য আলাদা করে রান্না করা হয়েছিল। সে হচ্ছে পালং শাক দিয়ে খাবে, আর আমি হচ্ছে পালং শাকের তরকারি খেতে পারি না, তাই আলাদাভাবে আম্মু রান্না করছে, ভাজি হলে চলে। আর এই তো আমার বোন খাওয়া দাওয়া সবার আগে শেষ করে বাইরের ওয়েদার দেখাচ্ছে আপনাদেরকে। আর আমার অবশ্য বাইরের ওয়েদার খুবই ভালো লাগে। তো ক্যাম্পাসের ব্যালকনি থেকে ক্যাম্পাসটা আমাদের রাতের বেলা দেখতে অনেক ভালো লাগে। চারদিকে আলো, মাঝখানে মানে আমাদের বাসায় প্রায় সোজাই আর কি পুকুর আছে, তার চারপাশে গাছপালা, পাখির কিচিরমিচির শব্দ, অনেক সুন্দর একটা পরিবেশ, মন শান্ত হয়ে যায়। যাই হোক, সেদিতে ঘুমাইতে ঘুমাইতে আটটা প্রায় সাতটা আটটা বাজে যায়। তারপরে আমরা ঘুমাই, ঘুম থেকে উঠতে উঠতে এগারোটা। তো আমার আম্মু একেবারে আর কি আদা রসুন ছিলে রাখতেছে, ফ্রিজে রাখবে। প্রতিদিনই বাটা একটা ভেজাল হয়ে যায়। শুধু আম্মু আদা রসুনই বাটে রাখে, তাছাড়া কিচ্ছু বাটে রাখে না। আম্মুর নাকি সবজি বা তরি তরকারি ওরকম করে রাখলে মজা লাগে না। তো এখানে আম্মু আলু কাটতেছে, আলু ভাজি হবে আজকে। আজকে সাধারণ খাবার রান্না করবে আম্মু। আর এইদিকে আমার বোন আদা ছিলতেছে, সে পারবেও না, আমাকেও দিবে না। আর এখানে বড়াইগুলো রোদে শুকানো দেওয়া হয়েছে আর কি, আচার বানানো হবে। আর ওর হাসি, তো যাই হোক, আম্মুর কাণ্ড দেখে খুবই হাসতেছে আজকে সারাদিন, মানে কি আর বলবে। আমি একটু বাইরের ওয়েদারটা দেখাচ্ছি আর কি। আসলে ক্যাম্পাসে থাকলে মনেই হয় না গ্রামে আছি না শহরে। আম্মুর কাজ আগায় দেওয়ার পর গোসল করতে আসলাম, আসে দেখি আমার গাছগুলোর এই অবস্থা। এখানে আবার ফির গাছে আমার কলি আসছে, কাঠগোলাপের গাছ এটা। তো মাটির নিচে দাবে গেছে, তাই গাছগুলোকে আমি একটু ভালো করে আবার মাটি তৈরি করে দিতেছি। তো এই তো আমার বোন ইফতারির সময় তার খেজুর বের করতেছে, আর এই তো আমাকে ভিডিও করতেছে। আমি বলতেছি করিস না আমাকে ভিডিও, পিছন ক্যামেরা দিয়ে ভালো দেখায় না। তো যাই হোক, ইফতারি আইটেমে আম্মু আর কি বেগুনি পেঁয়াজু রান্না করে। বুন্দিয়া তো কেনা বুন্দিয়া থাকে, বাসায় আর কি তৈরি করে শিরা করে আর কি। চানাটাও আমরা বাসায় রান্না করি, বাইরের খাবার একটু কম খাই। প্রতিদিনই মেনুতে একই থাকে, বেশি না, একই আইটেম সাধারণ খাবার। তো আমরা একটু ইফতার করে কিছুক্ষণ পর ভাত খাই আর কি, প্রায় এক দুই ঘন্টা পরে। তো আমার আম্মু হাসতে হাসতে খালি ওর কাণ্ড দেখে, ও যেভাবে আর কি ভিডিও মেক করতেছে। আমি এখন আমার ছোট বোনের জন্য ইফতারি প্লেট আর কি রেডি করতেছি। ওর বেগুনি দুইটা, ও কিন্তু বেগুনি তিনটা খায়, ওর অ্যালার্জি দেখে আমি ওকে জোর করে দুইটা দেই। আর ও বলে তোর বেগুনি পছন্দ, ওই জন্য আমাকে কম দিস। আর এই তো এগুলো হচ্ছে আমরা বলি বুন্দিয়া, অনেকে বলে বুরিন্দা। এই বুন্দিয়া হচ্ছে আমার বোন এত পরিমাণ খাবে, ওকে আমি খেপাইতে থাকি সবসময়, বলছি এত খাস না ডায়াবেটিস হবে। ও বলতেছে হোক তোর কি, আমার হবে। তো যাই হোক, ওর সাথেই মজা করতে ভালোই লাগে। ওর প্লেটটাই আমি সবার আগে সার্ভ করি, কারণ ওর প্লেটটা রেডি করলে আর কি ছোটো মানুষ তো রোজা রাখে ভালো লাগে, তো ওকেই আগে আমি দিই। তো ভিডিও করতেছি যে আসো একটু দেখাই। অবশ্যই এখন আজান দেয় নাই, আজানের অপেক্ষায় আছি আমরা। ইফতার শেষ করার পরে আমার বোন তো আপনাদের সাথে শেয়ার করতেছে রাতে আর সেহরিতে কী খাওয়া হবে। রাতে আর সেহরির জন্য আলু ভাজি আর হলো টমেটো দিয়ে ডাল, মসুর ডাল আর টমেটো একখানে করে ডাল রান্না করা হয়েছে। আর রাতে করবে ডিম ভাজি সেহরির সময়। এই সেহরির সময় প্রতিদিনই ভাতগুলো বাঁচে যায় ময়জার কারণে। ময়জার জন্য সারাদিনের ভাত রাখা হয়, সে কখনো আসে কখনো আসবে না, ঠিক যখন ইফতারি করব তখন আসবে। তো সেহরির সময় আসে আর ইফতারির সময় আসে, ও খাবার টাইম জানে। ও মনে করে আর কি আমরা না খাইলে হয়তো ওকে দিব না, আর আমরা না খাইলেও ও খাইতে চায় না। এই তো আমরা এখন ইফতার করতেছি, আজান তো প্রায় অনেকখানি দিয়ে দিয়েছে। আম্মু হচ্ছে মাখে খাবে, আমার বোন একটু বেশি সব কিছু দিয়ে মাখে খায়, আমি আবার মুড়ি খাইতে পছন্দ করি না। আর ও ভিডিওটা করতেছে, লাইটের আলোটা বিপরীত সাইডে লাগার কারণে একটু ঝাপসা আর কালো দেখাচ্ছে। তো সারাদিনে আমরা কি করলাম না করলাম আপনাদের সাথে একটু শেয়ার করলাম। ডেলি ব্লগ আর কি, রেগুলার ব্লগ যেগুলো হয় সেগুলোর মতোই। আর এই তো রাতের খাবার খাই নিতেছে আমার আম্মু। ভিডিওটা অবশ্যই ভালো লাগলে আপনারা লাইক কমেন্ট শেয়ার করবেন, চ্যানেলটি একটু সাবস্ক্রাইব করে দিবেন। আর ফেসবুকে যারা ভিডিওটা দেখছে অবশ্যই অবশ্যই ফলো করে দিবা। তো আল্লাহ হাফিজ।
সবাইকে রোজার অনেক অনেক শুভেচ্ছা, আর সবার জন্য রইল অনেকগুলো দোয়া। তো সবাই ভালো থাকবা।